আসসালামু আলাইকুম, Doctor Consultancy থেকে আমি Asadullah TV dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি এবং Doctor's Matrimony B D dot com থেকে আমি ম্যাচমেকার আসাদুল্লাহ আছি তোমাদের সাথে। আজ তোমরা জানো যে আমি গতকাল কিন্তু অলরেডি আমার চ্যানেলে আমি প্রকাশ করেছি যে আমার Doctor's Matrimony B D dot com নিয়ে বাংলাদেশে প্রথম আমি কাজ শুরু করলাম, এমনকি আমার কোম্পানির কাছে ওয়েবসাইটের তৈরির কাজ দিয়েছে, ওনারা এক মাস সময় নিয়েছে। কিন্তু অনেকগুলি ডাক্তার পাত্রপাত্রীর সিভি আমার হাতে এসে জমা হয়ে পড়েছে, যেহেতু আমি এটার নাম নিয়েছি, কিন্তু অলরেডি ওনারা প্রত্যেকদিন আমাকে ফোন দিচ্ছে, নক দিচ্ছে যে খোঁজখবর আছে কিনা, কিন্তু ওয়েবসাইট তৈরি না হলে তারা আমি এগুলি পাবলিক করতে পারতেছি না। তো জব কন্টেন্ট আকারে আজকের আমি যে ইয়াটা করতেছি, আজকের এই কন্টেন্টটা ইনশাল্লাহ সবচেয়ে আমার জীবনের প্রথম matrimony র প্রথম পাত্রী, ডক্টর পাত্রী, তো এটা ইনশাল্লাহ আমি সফল কিন্তু হয়ে যাব। তো ওয়েবসাইট তৈরির হওয়ার আগে ইনশাল্লাহ আমার বিশ্বাস। দেখো যে আজকের যে পাত্রী সম্পর্কে ডিটেলস আমি জানাচ্ছি, এমনকি কীরকম প্রত্যাশিত পাত্র চাই, ডাক্তার পাত্র, এরকম আমি জানাচ্ছি। তো সেটা হচ্ছে যে Doctor's Matrimony B D, তো এটা বাংলাদেশের একটা প্ল্যাটফর্ম ডাক্তারসদের, এটা আমি তৈরি করতেছি, কাজ চলতেছে। তো প্রথম সিবি এখনো ওয়েবসাইট তৈরি হওয়ার পরে সিবিগুলি সম্পূর্ণ সব এ টু জেড বিস্তারিত সব কিছু দেখতে পারবা। তো আজকে আমি এই যে পাত্রী সম্পর্কে বিস্তারিত কথা বলতেছি সেটা হচ্ছে যে একজন ডাক্তার মেয়ে, বুঝতে পারছো, ও ও আপু অলরেডি ডাক্তার হয়ে গেছে, এমনকি ওরা ওনার এমবিবিএস সেশন হচ্ছে দুই হাজার সতেরো আঠারো সেশন, আর এমবিবিএস পাশ করেছে দুই হাজার তেইশ সালে। হ্যাঁ, অলরেডি আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের কি সাতই অক্টোবর। তো আপু হচ্ছে ডাক্তার, এমবিবিএস ডাক্তার, এমনকি সাথে সিএমইউডি করাইল আছে, এমনকি ডিএমইউডি করাইল আছে, এমনকি বর্তমানে এফসিপিএস পার্ট ওয়ানের প্রিপারেশন নিচ্ছে, প্রস্তুতি চলতেছে। হ্যাঁ, তারপরে সে আপুর জন্ম হচ্ছে তোমার এই যে ডাক্তার পাত্রীটা, এটার জন্ম হচ্ছে দুই হাজার সালের একত্রিশে ডিসেম্বর দুই হাজার সালের জন্ম। আর উচ্চতা উচ্চতা হচ্ছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বুঝতে পারছো। আর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে অবশ্যই অবশ্যই নরসিংদীর পাত্রী মানে পাত্র পাত্রী মানে সব দিক দিয়ে সেরা, আমাদের নরসিংদী জেলার জেলা শহরে নিজস্ব স্থানীয় বাসিন্দা। তারপর হচ্ছে বাবা বাবা আছে, হ্যাঁ বাবা হচ্ছে একজন ফরেস্ট গার্ড, দিনদার আমলদার ব্যক্তি, এমনকি এই আমাদের যে নরসিংদী সোনালী ব্যাংক আছে না, সোনালী ব্যাংকের একজন কি একজন রিটায়ার্ড, সোনালী ব্যাংকের একজন রিটায়ার্ড, এমনকি একটা ভালো পর্যায়ের একটা বড় পর্যায়ের একটা পদে ছিল। আর মা, হ্যাঁ মা হাউসওয়াইফ বর্তমানে আছে। ভাই বোন কয়জন? আপুদের দুই ভাই আর আপু, শুধু দুইটা ভাই আছে আর কেউ নাই, আর শুধু আপু আছে। হ্যাঁ, তো দুই ভাইয়ের মধ্যে প্রথম ভাই হচ্ছে ডাক্তার, এমনকি সাথে এফসিপিএস ক্যাডার, এফসিপিএস কি সরি প্রথম ভাই হচ্ছে ডাক্তার এমনকি বিসিএস ক্যাডার, বুঝতে পারছো। এমনকি ওনার যে সহধর্মিনী স্ত্রী প্রথম মানে প্রথম ভাইয়ের যে বউ মানে আপুরে ভাবিও কিন্তু প্রথম ভাবিও কিন্তু ডাক্তার, বুঝতে পারছো? এমনকি এফসিপিএস বিসিএস ক্যাডার, এই বিসিএস ক্যাডার। আর দ্বিতীয় যে ভাইটা উনি একজন ডাক্তার, এমনকি রেডিওলিস্ট এই রেডিওলজিস্ট। আর হচ্ছে উনি বর্তমানে আছে নিউ ইয়র্ক শহরে, বর্তমানে ওইখানেই কি সম্পূর্ণ ক্যারিয়ার বউকে নিয়ে সেখানে ক্যারিয়ার করতেছে, এমনকি ওই বউ কিন্তু ডাক্তার, বুঝতে পারছো? তার মানে আপুর দ্বিতীয় ভাবিও ডাক্তার, তার মানে আপুর দুই ভাই, দুই ভাই ডাক্তার, দুই ভাবি, দুই ভাবিও ডাক্তার, বুঝতে পারছো? সেখানে বড় ভাই বাংলাদেশে ক্যারিয়ার করতেছে বিসিএস ক্যাডার, আর ছোট ভাই যেটা উনি নিউ ইয়র্কে ক্যারিয়ার সেটেল করে ফেলছে, ওইখানে কি রেডিওলজিস্ট, বুঝতে পারছো? তো এখন বিষয়টা হলো যে এই আপু কিরকম মানে প্রত্যাশিত পাত্র চাচ্ছে, অলরেডি বিয়ে করে ফেলবে মানে পাত্র পাইলেই। তো সেক্ষেত্রে আপুর বাবা আমার কাছে অনুরোধ করলো যে তুমি দেখো বিষয়টা। তো আমি বলছি আপনারা তো বলছেন আমার জীবনের প্রথম ইয়ার, তো ওয়েবসাইটের কাজ চলতেছে, তো এই মুহূর্তে তার সিভিটা প্রকাশ করতে পারতেছে না, তো সুতরাং আমাকে মানে ওই দিনও কল দিয়েছে। আর নরসিংদী আমি গিয়েছিলাম পূজা ছুটিতে, তখন বিস্তারিত আমাকে জানিয়েছে। তো দেখো এই যে ফ্যামিলিটা সম্পূর্ণ ইসলামিক ফ্যামিলি, আর সৌন্দর্যের দিক দিয়ে কি বলবো, আমার মতে মানে সৌন্দর্য একটা সীমা থাকা দরকার, মানে সীমা থাকা যে একটা সীমা আছে এটার অতিরিক্ত, বুঝতে পারছি? এরকম সুন্দর মানুষ হতে পারে এটা কল্পনার বাইরে। মোট কথা আমি চাপা দিতেছি না, যেটা বাস্তব সেটা হচ্ছে বলতেছি। মানে আমি আপুর মানে আঙ্কেলের সাথে আমার যেহেতু বিজনেস পারপাসে আমার উঠা বসা, এমনকি ওনার বাবা কিন্তু নরসিংদী প্রস্তাবিত Narsingdi health services and research সেন্টারের কি ম্যানেজিং ইয়ার এই ম্যানেজিং পরে ইয়াতে আছে, মানে তোমার এই এই আর্থিক যে সম্পাদক এটার প্রধান হচ্ছে উনি। এমনকি ওই নরসিংদী মেডিকেল কলেজ কলেজ প্রস্তাবিত নরসিংদী মেডিকেল কলেজের কিন্তু শেয়ার হোল্ডার একজন, বুঝতে পারছো, মালিক। তো আঙ্কেল একজন ফরেস্ট গার্ড মানুষ, এমনকি মানে এত স্মার্ট। দেখো সরকারি চাকরিজীবী করে ব্যাংক ম্যানেজার ছিল, তো এখন রিটায়ার্ড। তো এত সুন্দর মানুষ কিভাবে হতে পারে, এমনকি এত স্মার্ট, এত ফরেস্ট গার্ড, যেটা বলার ভাষা নাই। আর পরিবার সম্পর্কে তো আর নাই বললাম, তো সব দিক দিয়ে সেরা, বুঝতে পারছো? কিন্তু এই তোমার প্রত্যাশিত পাত্রী পাত্র কিরকম চাই, এক ডাক্তার হতে হবে, দুই বিসিএস ক্যাডার হতে হবে অথবা এফসিপিএস হতে হবে। যদি ধরো ও বর্তমানে ডাক্তার যে ডাক্তার আছে উনি বিসিএস হলেও এনাফ, অথবা ধরো বিসিএস না কিন্তু এফসিপিএস পড়তেছে অথবা ডিগ্রি করতেছে, তো দুইটা থেকে যে কোনো একটা হলেই চলবে, অথবা বিসিএস এমনকি এফসিপিএস দুটোটা হলেই চলবে। তো বাসা পাত্রের উচ্চতা কত হতে হবে, যেহেতু তোমরা দেখতেছো যে আপুর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, তো সুতরাং পাত্র অবশ্যই পাঁচ ফুট পাঁচ থেকে নিয়ে আট ইঞ্চি হলে এনাফ, মানে যে ডাক্তার ভাই আছে। আর বাসা কোথায় চাই, মানে কোন জেলাতে হলে ভালোই, নরসিংদীতে হলে সবচেয়ে বেশি ভালো হয় আমাদের নরসিংদীতে হলে, যেহেতু পাত্রীর বাসা নরসিংদী, অথবা ঢাকায় হলেও এনাফ যথেষ্ট, অথবা গাজীপুর অথবা নারায়ণগঞ্জ অথবা নরসিংদী আশেপাশে কি আছে তোমার, কিশোরগঞ্জ আছে, ব্রাহ্মণবাড়িয়া আছে, তবে নরসিংদী হলে বেস্ট, অথবা ঢাকার হলে বেস্ট, অথবা অন্যান্য জেলাতে আছে। তো যারা যারা ডাক্তার ভাইয়ারা এই ভিডিওটা দেখতেছেন, যারা মনে করেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, সম্পূর্ণ পরিবারের সাথে যোগাযোগ কথাবার্তা বলে ইয়ে হবে। আর ওনারা কিন্তু কনফার্ম পাত্র মিল মতো এভাবে পেয়ে গেলেই সরাসরি বিয়ে দিয়ে ফেলবে, বুঝতে পারছো? উপযুক্ত ছেলে মেয়ে কেউ বিয়া মানে ঘরে রাখতে চায় না পরিবার, মা বাবার উপর যেহেতু এটা ফরজ। দেখো কোরআন শরীফে মানে কোরআন শরীফে পবিত্র কোরআনের সূরা নিসার দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছে, তোমরা নারীদের মধ্যে তাদেরকে বিয়ে করো যাদেরকে যাদেরকে তোমাদের পছন্দ। তোমরা দুইটি, তিনটি, চারটি বিয়ে করো, অথবা যদি তোমরা সুবিচার করতে না পারো তবে একটি বিয়ে করো, বুঝতে পারছো? তো সুতরাং বিয়ে কোরআন শরীফের মানে একটা ফরজ, মানে মা বাবার উপর একটা ফরজ কাজ। আর আমি বর্তমানে অনলাইন মিডিয়াতে এই Doctor's Matrimony নিয়ে বাংলাদেশে কেউ কাজ করে না, এই প্রথম আমি আলহামদুলিল্লাহ সাহস করে কাজে লাগিয়েছি। প্রচুর টাকা খরচ করে ওয়েবসাইটটা ডেভেলপমেন্ট চলতেছে, সর্বাত্মক ফেসিলিটি থাকবে। তো তখন আরও ইনশাল্লাহ যখন পাবলিক প্রকাশিত হবে তখন সবাই জানতে পারবে ইনশাল্লাহ। তো এর আগে আমি প্রথম পাত্রীর সিভির ইয়াটা জমা দিয়ে ফেলেছি, মানে প্রকাশ করলাম কন্টেন্ট আকারে, হ্যাঁ। আর বিস্তারিত যারা পাত্র আছেন যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, নক দিবেন, ইনবক্স করবেন, অথবা সরাসরি কল দিবেন। বিস্তারিত ডিটেলস জানানো দেওয়া হবে, পরিবারের সাথে যোগাযোগ করে দেওয়া হবে। আর নরসিংদী সম্পর্কে কি আর বলবো, সব দিক দিয়ে নরসিংদী সেরা, যে কোনো দিক দিয়ে আমাদের নরসিংদীর সাথে কোনো তুলনা হয় না। তো নরসিংদী অনেক সুযোগ সুবিধা, আর বিশেষ করে ডাক্তারদের ক্যারিয়ারদের জন্য নরসিংদী শহর বেস্ট। এখানে প্রায় তিনশো পঞ্চাশটার মতো কি হসপিটাল ডায়াগনো ডায়াগনস্টিক ক্লিনিক কিন্তু নরসিংদীতে আছে, এমনকি এখানে প্রচুর পরিমাণ ডিমান্ড, বুঝতে পারছো? তো দাম মানে তাছাড়া হচ্ছে দেখো যে এই আপুর বাবা কিন্তু কি আমাদের প্রস্তাবিত নরসিংদী মেডিকেল কলেজের একজন শেয়ার হোল্ডার মালিক, এমনকি Narsingdi health services and research সেন্টারের। তো দেখো যে আপু কিন্তু আমাদের এই মেডিকেল কলেজে জয়েন দিতে পারে ভবিষ্যতে, অথবা যে পাত্র আসবে উনিও কিন্তু আমরা কিন্তু ওনাদেরকে আমাদের হসপিটালে কিন্তু রাখার চেষ্টা করব, ওইটা হচ্ছে পরের বিষয়। তো যাও, তো আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার মতে, আমার দেখা মতে, আমার যতগুলি সিভি অলরেডি আমার কাছে জমা হয়ে এসেছে, এর মধ্যে বেস্ট একজন পাত্রী, বুঝতে পারছি? সৌন্দর্যের দিক দিয়ে বলেন, যোগ্যতার দিক দিয়ে বলেন, পারিবারিক দিক দিয়ে বলেন। দেখেন আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা তিনটা গুণ দেখে মেয়েদের বিয়ে করো, দিনদার কিনা, সুন্দর কিনা, এমনকি আর্থিক অর্থ সম্পদ আছে কিনা, এই তিনটা বিষয় দেখে কিন্তু কি গুণ মানে বিয়ে করার জন্য আপুর আলহামদুলিল্লাহ তিনটাই আছে, বুঝতে পারছো? ওনার পরিবারের একদম একটা সম্ভ্রান্ত, নম্র, ভদ্র, এমনকি ইসলামিক একটা পরিবার। তো যারা আছে আছেন ডাক্তার ভাইয়ারা, দেখো যোগাযোগ করতে পারেন। দেখো বর্তমানে বিয়ে করা যে কতটা কঠিন, বর্তমানে এই ফেতনা ফাসাদের যুগে হারাম জিনিস সেকেন্ডে আপনি করতে পারবেন, এটাতে কোনো বাধা কোনো বাধা টাধা আসবে না আপনার। আপনি চাইলে সেকেন্ডে, বর্তমান সময়ে বর্তমানে সকলেই অনলাইন ব্যবহার করেন, দেখবেন অনলাইনে মানে অনেকেই অনেকেই দেখবে এসব হারাম রিলেশন প্রেম প্রীতিতে যুক্ত আছে। তো হারাম জিনিসগুলি সহজ, কিন্তু হালাল জিনিস, একটা বিয়ার মতো হালাল জিনিস কতটা যে কষ্টকর, এটা যারা বিয়ার বাজারে আছে ওরা বুঝে। অনেকে আছে অনেকে আছে বছরের পর বছর যাচ্ছে ডাক্তারদের মধ্যে, কিন্তু পাত্র পাত্রী পাচ্ছে না। মানে অনেক কঠিন বিয়া জিনিসটা আসলে অনেক কঠিন হয়ে গেছে বর্তমান সমাজে।
সেই জিনিসটাকে আমি আলহামদুলিল্লাহ সহজ করতেছি, যেহেতু এখন সব কিছু অনলাইন যুগ। তো আমার দ্বারা আল্লাহ তাআলা একটা ফরজ কাজ যেন ইনশাল্লাহ সম্পন্ন করাই, ইনশাল্লাহ আশা করি এটা পাত্র ইনশাল্লাহ আমি দ্রুত পেয়ে যাবো ইনশাল্লাহ। আর বাকিটা পরিবারের সাথে কথা বলে দেবো, যোগাযোগ করে দিব। তো এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। যখন আমার ওয়েবসাইটটা প্রকাশিত হবে গুগলে, তখন আপনারা সিভি জমা দিতে পারবেন, সমস্যা নাই। সেখানে এ টু জেড সব কিছু থাকবে, আপনি আপনার পছন্দের জীবন সঙ্গিনীকে মানে এখানে বাছাই করতে পারবেন। Doctors matrimony B D dot com এভাবেই বাংলাদেশের ডক্টরদের ইনশাল্লাহ হেল্প করে যাবে। এই ছিল, সকলে ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।